হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। সোনালী বিশ্বাস ওয়াইটি চ্যানেলে তোমাদের সবাইকে ভালোবাসা। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আবার হাজির হয়ে গেছি। প্লিজ কাইন্ডলি একটু পুরো ভিডিওটা দেখে নিও। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম সাড়ে ছটার আগে, কিন্তু সাড়ে ছটার সময় রাস্তায় বেরিয়েছিলাম একটু বাড়ির সামনে। হালকা রোদ্দুরের মাঝে কি সুন্দর একটু মেঘও করেছিল, কি সুন্দর ছোট ছোট রোদ্দুরের কণা ঘরের মধ্যে যাচ্ছিল, আর আমার তো ভীষণ ভালো লাগছিল। আমি সমস্ত ঘরবাড়ি পরিষ্কার করে নিয়েছিলাম। আর এদিকে আমাদের বিড়ালগুলো আমার সঙ্গে খেলা করছিল। আমি ঘর বাড়ি পরিষ্কার করে ঝাড় পোছা লাগিয়ে দিয়ে এবার আমি ব্রাশ করব, কারণ আমি ব্রাশ এখনও করিনি। তখন বেজে গেছে সাতটা প্রায়। ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হতে ভালোই লাগে। আর সকালবেলা দেখো কত বড় একটা মোচা। আর এদিকে আমাদের কলাগুলোও কেটে রেখেছে, এগুলো পাকা কলা। আর এদিকে দেখো আমি ওদের সঙ্গে একটুখানি খেলা করছিলাম। আমি মুখে ব্রাশটা নিয়ে নিলাম, কারণ কি বলতো অনেক দেরি হয়ে গেছে। তো ছটার আগে ঘুম থেকে উঠে ঘর বাড়ি মোছামুছি করে ঝাড়ু পোছা লাগিয়েছি। এবার একটু বাইরে যাব। দেখো আমার শাশুড়ি মা বোম্বাই লঙ্কার গাছ লাগিয়েছিল, তাতে কত ফল এসেছে। আর এই ফলগুলো কিন্তু আগে ছিল না, এখন রোদ্দুর পেয়ে কিন্তু ফলগুলো হয়েছে। আর এইগুলো দেখো লঙ্কার চারা ছিল। আর এটা দেখো লজ্জাবতী গাছ, ছোটোবেলায় কত খেলেছি এই গাছ নিয়ে, দেখো টোকা মারলেই গুটিয়ে গেল। আর এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে গতকালকে রাতেই কিন্তু বাসন মেজে রেখেছিলাম, ভাতে একটু বসিয়ে দিলাম, কারণ ভাত না বসালে স্কুলে যেতে দেরি হয়ে যাবে। তো যাই হোক, এইবার আমার মুখের মধ্যে একটা ফোসকা হয়েছে, আমি মুখ ধুয়ে দেখছিলাম, কারণ ফোসকাটা না কেমন যেন অদ্ভুত লাগে, আমার মুখে কখনো ব্রণ হয় না। আর এইবার দুবার হলো দুটো গুটি উঠে গেল। আমি একটু গরম জল খেয়ে নিলাম। আর এদিকে ছেলের জন্য একটু ডাল বসিয়ে দিয়েছি। বেড়ালগুলো দেখো খাওয়ার জন্য মেও মেও করে তাকিয়ে রয়েছে, কিছু করার নেই, আমি এরকমই, কারণ আমি প্রাণীর কষ্ট সহ্য করতে পারি না। এদিকে আমার বাবুসোনা অবশেষে ঘুম থেকে উঠে গেছে, আটটা বেজে গেছে। আর দেখো ওদের পেছনে লাগতে তো আমার ভীষণ ভালো লাগে, আমার তো খেয়ে কোনো কাজই নেই, লোকে তাই ভাববে। তো চলো আমি কিন্তু চুলগুলো গুটিয়ে নিয়েছি, কারণ কাজ করার সময় না মুখের ওপর চুলগুলো আসলে আমার একদম ভালো লাগে না। তো আমি হেয়ার ব্যান্ড দিয়ে চুলগুলো আটকে নিয়েছি। দেখো অবস্থা, টেবিলের ওপর কে যেন পাপোশটা রেখে দিয়েছে। এটা আমার পতি পরমেশ্বরীর কাজ। তো চলো আমি স্নান করব। টাওয়াল আর নাইটিটাকে গুটিয়ে নিল নিলাম, কারণ কি বাথরুমে রেডি করে রেখে আসি, কারণ স্নানটা একটু হয়তো লেটও হতে পারে। ছেলে এদিকে গোছাচ্ছিল বই, আমি বললাম ভালো করে তাড়াতাড়ি গুছিয়ে নে, স্কুলে যাওয়ার জন্য ব্যাগ গোছাচ্ছিল। আর এদিকে ওর ভালো লাগছিল না, আমি বললাম স্কুলে যেতে হবে না তাহলে, কারণ তোমরা তো সবাই জানো ওর বেড রেস্ট চলছে। তো এর মাঝে দেখো একটা কি বানিয়েছে, পৃথিবী তুলে ধরেছে আমাদের বাড়িতে। ও না এইগুলো নিয়ে খেলতেই ভালোবাসে একা একা, ও কোনো কোনো ঝামেলার মধ্যে যায় না, চিৎকার চেঁচামেচি তেমন নেই। আমি ওকে একটু চিৎকার করে বকাঝকা করি তেমনভাবে। আমার বাবুসোনা কিন্তু খুবই শান্ত। ও ঘরের মধ্যে একটা বল দিয়ে পৃথিবী বানিয়েছে আর টর্চের আলো ফেলছিল। এদিকে ব্রাশটাকে রেডি করে দিয়ে আমি ওর মুখে বললাম তাড়াতাড়ি ব্রাশ কর, কারণ কি দেরি হয়ে যাবে। আমি যদি ওকে রেডি না করিয়ে দিই ও দেরিই করে ফেলে। আর এদিকে একটু বাইরেও পাঠিয়ে দিলাম, কারণ ব্রাশটা করতে করতে। আর এদিকে দেখো ফ্রিজ খুলতে না খুলতে আমাদের বেড়ালগুলো পুরো ফলো করছে আমাকে, কারণ ওরা জানে যে ফ্রিজের মধ্যে মাছ রাখা থাকে, আর মাছের জন্য ও কিন্তু সকাল থেকেই পুরো সিগন্যাল মারছে আমাকে। আর এদিকে আমি চারটে পার্শে মাছ রেখে দিয়েছিলাম, গতকালকে ছিল অন্য মাছ, তার আগের দিনও ছিল অন্য মাছ।
আসলে আমার বাবুসোনা তো খেতে পারছে না, তাই জন্য তেমনভাবে কিন্তু ভালোও লাগে না। কিছু করার কিছু করার নেই, অ্যাকচুয়ালি কিচ্ছু করার নেই। তো দুটো রুটি করছিলাম, কারণ ওকে মসুরের ডাল আর লাউ দিয়ে কিন্তু ওকে রুটিটা দিতে পারবো, কারণ তেল নেই, তাতে ঝালও নেই, শুধুমাত্র সামান্য হলুদ গুঁড়ো দিয়ে। তো যাই হোক, আমি গ্যাস ওভেন সব মুছে নিলাম, কারণ আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর কড়াইটাকে মাজতে যাব, ওই জন্য কিচেনটা পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে আমি কী কী রান্না করেছি চলো তোমাদের একবার দেখাই। তেমন কিছু পদের নয়, এটা পার্শে মাছের ঝোল করেছি, আর ডা ডাল আর লাউ দিয়ে একটা সবজি বানিয়েছি, আর উচ্ছে সেদ্ধ ভাত, কারণ উচ্ছে সেদ্ধ সকালবেলা আমি খাই। আর এদিকে কিচেন পরিষ্কার করা হয়ে গেছে। আর এদিকে স্নান করে আমি আমার ঠাকুরকে পুজো কমপ্লিট করার চেষ্টা করছি, কারণ ঠাকুর পুজো না দিলে কিন্তু মন একদম ভালো লাগে না। সাড়ে আটটা নটা প্রায় বেজে গেছে ঠাকুরকে পুজো করতে করতে। তো আমার ঠাকুরগুলো দেখলে আমার বাবার কথা মনে পড়ে যায়। এমনি তো বাবাকে ভুলতেই পারি না, কেন জানো? এই ঠাকুরগুলো যখন কিনতে গেছিলাম বাবাকে নিয়েই, বর্ধমান ডিস্ট্রিক্ট মানে আমার বাপের বাড়িতেই বাবাকে নিয়ে গেছিলাম। ঠাকুরকে প্রণামটা সেরে ফেলি, কারণ সারা দিনের শান্তি এই ঠাকুর পুজোতে এত শান্তি লাগে বলা বলে বোঝাতে পারবো না। তো মনের যত গ্লানি আছে সব দূরে চলে যায় যখন সকালবেলা পুজোটা করি। এবার আমি ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম স্কুলের পথে, সেই ভিডিওটা তোমাদের দেখাতে পারলাম না। তো ফাইনালি আমি কিন্তু অটোতে উঠে পড়েছি, আর এদিকে স্কুলের সামনেও পৌঁছে গেছি। এত ভিড় হয় এদের স্কুলটার সামনে, কোনো মাঠ নেই, গ্রাউন্ড নেই, সেই জন্য একটু ভিড় হয়। দেখো কত বড় স্কুল, আর এরা রাস্তার সামনেই দাঁড়িয়ে পড়েছে, কারণ আজকে তালা খুলতে একটু দেরি হচ্ছে। তো আমিও দাঁড়িয়ে রয়েছি, খুবই গরম, চুলগুলো ভেজা ছিল তাই জন্য একটু খুলেই গিয়েছিলাম। আর আমার ভীষণ গরম লাগছিল। আর আমার ছেলেও ওইখানে দেখো পিঙ্ক কালারের হাওয়া খাচ্ছিল পাখা দিয়ে। তো ফাইনালি তালাটা খুলে দিল, আর ওরা স্কুলে ক্লাসের সামনে দাঁড়িয়ে পড়লো। দরজার সামনে সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছে, যে আগে যাবে মানে আগে এসেছে সেই ফার্স্ট বেঞ্চে বসবে। তো আমার বাবু সোনা প্রতিদিনই ফার্স্ট বেঞ্চে বসে, কারণ ওকে ম্যাম বলেও দিয়েছে আগে আগে এসে বসতে। আর আমারও ভালো লাগে ওকে বসাতে। ওই দেখো বসে পড়েছে, কত ভালো লাগে না। আমাদের স্কুল লাইফটা কিন্তু কত মজার ছিল। এদের সময় সেটা ওরা পেলোই না, কারণ এদের সময় তো ডিজিটাল যুগ, চারিদিকেই এরকম পাখা ঘুরছে, এতগুলো পাখা। এরকম আমাদের স্কুলে পাখা ছিল ঠিকই, কিন্তু খুবই কম। আর আমরা কত আনন্দ করতাম। দেখো এদের পড়া বোধহয় আজকে হয়নি, প্রত্যেকের সামনে বই খুলে রয়েছে। আমার বাবুসোনা গতকাল আগের দিন স্কুলে আসেনি। তো যাই হোক, ওকে আমি স্কুলে দিয়ে আমি কিন্তু অটো স্ট্যান্ডে চলে এলাম হাঁটতে হাঁটতে। আর এদিকে এক পশলা বৃষ্টি হয়ে গেল, আমি বাড়িতে চলে যাচ্ছি, কারণ খুব গরম আর এক পশলা বৃষ্টি হওয়ার কারণে ভালোও লাগছে। তো বাড়িতে ঢুকে দেখি কি অবস্থা, জলে ভর্তি ডাইনিং রুম, কারণ আমাদের ওই যে সিঁড়িটা দেখছো ওখান দিয়ে জল গড়িয়ে গড়িয়ে পড়ে। তো জল গড়িয়ে পড়ার জন্য কিন্তু আমাকে আবারও স্ট্যান্ড দিয়ে বার করতে হয়, এই একটা হ্যাপা, কারণ টিনটাকে পাল্টাতেই হবে। কত কাজ, কত টাকার দরকার, কি করে যে কি করবে হ্যান্ডেল করাই যায় না। এদিকে টাইম কলটা নিতে হয়, টিনটা পাল্টাতে হয়, অনেক কিছু ব্যাপার আছে। তো আমি বেড়ালগুলোকে দেখাচ্ছিলাম, দেখো দরজার কাছে গিয়ে দাঁড়িয়ে রয়েছে রান্নাঘরের সামনে, কারণ মাছ রান্না আছে ওই জন্য ওদেরকে খেতে দিয়ে যায়নি, তাই জন্য। কি করব বলো, বেড়াল আমি ভালোবাসি বলে কথা না, আমি সমস্ত পশু পাখিকেই ভালোবাসি। এইবার বেড়ালটা আমাকে বেশি ভালোবাসে, তাই আমাকে ছেড়ে যায় না। আর এইদিকে তিনটে জামা কাপড় বাইরে ছিল, বৃষ্টিতে ভিজেই গেছে। আমি ওগুলোকে আবার চিপড়ে অন্য পাশে নেড়ে দিয়েছি। তো যাই হোক, ধীরে ধীরে হাঁটছি, কারণ এত স্লিপি হয়ে যায় জল পড়লে বলার মতো না। আর এদিকে তো ওরা সিগন্যাল মেরেই যাচ্ছে মাছ খাওয়ার জন্য। তো আমি ফাইনালি এখন কিন্তু ভীষণ গরম লেগে গেছে, আমি এখন কিন্তু বসবো, কিছু খাবো, আমার খিদে পেয়েছে, তো কিছু খেয়ে নিলাম। তো খাওয়ার পরে মুখ টুক ধুতে মানে ধুয়ে টুয়ে চলে এসেছি। আর আমার বেশ একটা ফ্রেশনেস লাগছে। আর আমার না ঘুম ঘুমও পায়, কারণ সেই সাড়ে পাঁচটা ছটায় ঘুম থেকে উঠি তো, তারপর আমার একটা খাওয়ার পরে ঘুম পায়। কিন্তু সত্যি বলতে আমি ঘুমাই না, কারণ ঘুম জিনিসটা আমার কাছে সত্যি বলতে যখন তখন একদম ভালো লাগে না, ওটা সম্পূর্ণ একটা কুড়েমি লাইফ। তো দেখো কি মেঘ করেছে, আবার বৃষ্টি নামবে। তো আমি সাড়ে এগারোটার মধ্যে বাড়িতে ঢুকে যাই প্রতিদিন ছেলেকে স্কুলে দিয়ে। আর এদিকে দেখো আবার মেঘ করেছে সাড়ে এগারোটার পর। তো ভিডিওটা শেষ করলাম বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো, বাই, টাটা।